আছে উপস্থিত ছোট্ট সোনামণিরা এবং মঞ্চে যারা আছেন সম্মানিত অতিথিবৃন্দ, আজকের অনুষ্ঠানের যারা অভিভাবক যারা আছেন এবং এই যে আমার সামনে যারা মিডিয়ার যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমার আসলে কথা বলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন যে প্রোগ্রামটা ডিসপ্লের সামনে ছিল ছবির মতো ভাসছে। আমি শুধু মুগ্ধ হয়ে দেখছিলাম যে আমার গৌরীপুরের এই এম আর খান উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এত সুন্দর তাদের পারফরমেন্স, মুগ্ধ হওয়ার মতো। আর তাদের এক্সপ্রেশন যা ছিল আমি আসলে এত ভালো করে বলতে পারি না, তাই আমি তোমাদের এত সুন্দর এই উপস্থাপনাটা সুন্দর করে গুছিয়ে বলতেও পারছি না। জাস্ট এত মুগ্ধ হওয়ার মতো একটা পারফরমেন্স ছিল। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যিনি তোমাদের এই পরিশ্রম করে যিনি তোমাদের শিখিয়েছেন, তোমাদের পাশে ছিলেন, তাকেও অসংখ্য ধন্যবাদ। এটা আসলে আন্তরিকতা না থাকলে পরে এমন হয় না। আর যিনি প্রধান শিক্ষক, আমি শুরু থেকেই দেখছি খুবই পরিচ্ছন্নতা এবং সবটুকুর মধ্যে একটা নান্দনিকতার ছোঁয়া, সত্যি প্রশংসার দাবি রাখে। আর এই যে গৌরীপুর উপজেলার প্রথম যেই বিদ্যালয়ের এই যে স্থাপনা, চারতলা বিল্ডিং যিনি এনেছেন এবং আরো এই পরিচ্ছন্ন স্কুলের পেছনে যার অবদান এবং যার পরিশ্রম বলে যেটা মানে তত্ত্বাবধান করছেন যিনি আমাদের ভাই মাসুমুল করিম, তাকে ধন্যবাদ না দিলে আসলে বলা শেষ হয় না। তিনি যেমন নিজে একজন পরিচ্ছন্ন মানুষ, আমার দেখেই যা মনে হয়েছে, এবং তার কাজের বহিঃপ্রকাশ হচ্ছে এই স্কুল। এর বেশি কিছু আর তার সম্পর্কে বলার প্রয়োজন হয় না, কারণ তারা আপনার আপনারা তাকে অনেকদিন ধরে চেনেন এবং তার সঙ্গে আপনাদের যে অন্তরের সম্পর্ক সেটা আসলে আমি একটুক্ষণ এখানে বসে বুঝতে পেরেছি। তবে আমার নিজেকে অনেক লজ্জা লাগছে এই জন্য এই স্কুলটাতে আজকে আমি প্রথম আসছি। গত বেশ কিছুদিন ধরে আমি কাজ করছি গৌরীপুর, এবং স্কুলগুলোতে যেতে আমার এত ভালো লাগে, সব কাজের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে আমার বিদ্যালয়ে যেতে আর তোমাদের সঙ্গে থাকতে এবং কথা বলতে। যে সময়টুকু আমি তোমাদের সঙ্গে থাকি দিনের, সেই সময়টুকু আমার কাছে মনে হয় সবচেয়ে আনন্দদায়ক এবং সবচেয়ে সার্থক একটা সময়। কারণ আমিও আর তোমাদের কাছে আসলে আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে। আর তোমরা যে সম্ভাবনার দুয়ার খুলে রাখো, অন্তরের যে পরিচ্ছন্নতা, শুভ্রতা, যে মায়া, আমি অন্য কোথাও গেলে আসলে পাই না, তোমাদের কাছে আসলে আমার যেমনটা লাগে। আমি চাই এই ফুলগুলো ফুটবে এবং তার জন্য যে পরিচর্যার দরকার আমরা যেন সেটা করতে পারি সকলে সমন্বিতভাবে, গার্জিয়ান থেকে শুরু করে টিচার, পড়াশোনা, এই স্কুলের গণ্ডি পার হয়ে যখন একটা একটা করে স্টেপ পার হয়ে তোমরা সামনের দিকে এগিয়ে যাবে, সেই পথ চলা তোমাদের মসৃণ হোক। তোমাদের যা অর্জন, যা স্বপ্ন, সেটা পাওয়ার পথের রাস্তা যতই বন্ধুর হোক না কেন, যতই কাটা ছড়ানো থাকুক না কেন, আমার বিশ্বাস তোমরা সেই দুর্বার গতিতে সমস্ত কাটাকে সরিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এবং এই অচিন্তপুর তোমার স্কুল, আমাদের গৌরীপুর, আমাদের বাংলাদেশকে তোমরাই ভরে তুলবে সাফল্যের চূড়ায়। জননেত্রী শেখ হাসিনার সেই স্মার্ট বাংলাদেশের প্রতিনিধি হবে তোমরা। আর একটা কথা, এখানে বসে তোমাদের এই ডিসপ্লে দেখে আমার মনে হচ্ছিল, যাদের অন্তরে এত দেশপ্রেম, যাদের এত সুন্দর করে ভালোবাসায় পরিপূর্ণ হৃদয়, তারা অবশ্যই মানে নিশ্চয়ই তারা মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ, ইফটিজিং এইসব থেকে দূরে থাকবে। কারণ যারা এত শুভ্র, এত সুন্দর, তারা এই পঙ্কিলতা, তারা এই অসুন্দরের পাশে কখনোই তাদেরকে মানায় না। আর তাই তোমাদের প্রতি আমার আকুল আহ্বান থাকবে, তোমরা তোমাদের যেই পবিত্রতাকে, যে সৌন্দর্যকে ধারণ করে আছো এখনো পর্যন্ত, জীবনের শেষ পর্যন্ত যেন সেগুলোকে নিয়ে তোমরা আগাতে পারো। জীবনে অনেক কঠিন সময় আসবে, কিন্তু সেই সময়গুলোতে আজকের এই দিনগুলোর কথা, তোমাদের এই স্যারের কথা, এই আমাদের মা, আমাদের অচিন্তপুর, আমাদের এই দুঃখিনী মায়ের কথা মনে রাখবে। আর এই মায়ের মুখে হাসি ফোটানোর জন্য সার্বিকভাবে চেষ্টা করবে। আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। গভীর শ্রদ্ধা পঁচাত্তরের পনেরোই আগস্ট যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা। উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধ করে জীবন দিয়েছেন এবং বাংলাদেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছেন, এবং সে আমাদের পাশে যারা আছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধারা অনেকে এখানে আছেন, আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের গৌরীপুরের অহংকার, আমাদের গুরুজন, আমাদের মুরব্বী, এবং সেই মায়েদের জন্য যারা তাদের সম্মান আর স্বপ্নের বিনিময়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদের প্রতি অনেক শ্রদ্ধা। আমি একটা কথা বলে যেতে চাই, আমার কাছে সবচেয়ে আদরের জায়গা হচ্ছে স্কুল। তোমাদের জন্য আমার একটা কমিটমেন্ট ছিল নির্বাচনকালীন সময়ে যে আমি তোমাদের প্রতিটা স্কুলে একটা লাইব্রেরি করে দিব। একটা লাইব্রেরি মানে অনেকগুলো বই, একটা পৃথিবী। আমি চেষ্টা করেছি আমি প্রথম কাজ শুরু করেছি আমার সেই তোমাদের স্বপ্নে সেই লাইব্রেরি করার মধ্যে দিয়ে। আমি আগামী সতেরো তারিখ আমাদের জাতীয় শিশু দিবস, সেই দিন তোমাদের হাতে তুলে দিতে চাই আমার এই সেই ছোট্ট উপহারটুকু। আমি আশা করব তোমাদের টিচারদেরকে সাথে নিয়ে তোমরা সেই উপহারটুকু গ্রহণ করে নিয়ে আসবে। তবে এখন এই কাজ করতে গিয়ে আমার মনে হচ্ছে হয়তো অনেক স্কুলে অনেক বই আছে, আপা কালকে বললেন তাদের স্থান সংকুলান হচ্ছে না, আবার অনেক স্কুলে তেমন কোনো বই নেই, ম্যাক্সিমাম স্কুলে নেই দেখেই আমি এই কার্যক্রমটা শুরু করেছি। যাদের তেমন লাইব্রেরি করার মতো রাখার মতো আসবাব নেই, আমি চেষ্টা করব পরের বার যেন সেটার দিকেও আমি খেয়াল করতে পারি। আর আর একটা কথা, আমি এখানে বসে বসে ভাবছিলাম যেন সেই পুরস্কারটা এই স্কুলে আসে, কারণ তোমাদের পরিচ্ছন্নতা, তোমাদের উপস্থাপনা সবকিছু আমাকে অনেক মুগ্ধ করেছে। আমি বলেছি প্রতিটা ইউনিয়ন থেকে, কারণ আমাদেরও একটা সীমাবদ্ধতা আছে, সেই জন্য আমি শুরুটা করতে চাচ্ছি অল্প কিছু দিয়ে, স্লো অ্যান্ড স্টিডি, এটাই হচ্ছে আমার আসলে নীতি। আমি চাচ্ছি অল্প হোক যেন আমরা সেটাকে ধরে রাখতে পারি, সেই জন্য প্রতিটা ইউনিয়ন থেকে এসএসসি পরীক্ষাতে সর্বোচ্চ নম্বর পেয়েছে যেই ছাত্র বা ছাত্রী, আমি তার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করেছি। আমি আশা করছি ইনশাল্লাহ সেটাও আমি সতেরো তারিখে তোমাদের হাতে তুলে দিতে পারবো। আর যারা পরীক্ষা দিচ্ছ, হ্যাঁ সেটা প্রতিটা ইউনিয়ন থেকে একজন, আর পৌরসভা থেকে তিনজন, প্রতিটা মাদ্রাসা থেকে তিনটা মাদ্রাসা সারা গৌরীপুর থেকে, আর একটা কারিগরি বিদ্যালয়, এই হচ্ছে মোট সতেরো জন। আমি সতেরো জনকে আপাতত নির্ধারিত করেছি এই বৃত্তিটার জন্য। গত বছর যারা পাশ করেছে তাদের থেকেই শুরু করব, কারণ এই বছর মোটে পরীক্ষা শেষ হচ্ছে, এটা দিতে দিতে আমাকে আগামী বছরে যেতে হবে। আমি আসলেও আমি আশা করছি যেন তোমরা সেটা সতেরো তারিখে কেউ একজন পাও। আর পড়াশোনা ভালোভাবে করতে হবে, যেন আমি আমার যেভাবেই হোক না কেন এই পুরস্কারের মাত্রা যেন আমি বাড়াতে পারি, যেন তোমরা আরো অনেকে এটার সঙ্গে একীভূত হতে পারো। আর অনেক কথা আছে আসলে, আরো তিনটা স্কুলে যেতে হবে, আরো একটা মাদ্রাসার বিল্ডিং ওপেনিং আছে। আমার সকালে শুরুটাই হয়েছে লেট করে, আমি চেয়েছিলাম যেহেতু তোমাদের স্কুলে প্রথমবার আমি এসেছি যেন আরো বেশিক্ষণ সময় থাকতে পারি। সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, দুই ঘন্টা সময় দিয়েছিলাম তোমাদেরকে। আমি খুব সরি যে আমাকে এখনই চলে যেতে হচ্ছে, তবে কথা দিয়ে যাচ্ছি আমি ইনশাল্লাহ ঘুরে ঘুরে আসতেই থাকবো তোমাদের কাছে, আর অনেক গল্প করব, অনেক গল্প শুনবো। কারণ আমাদের যিনি মা, আমাদের জননেত্রী শেখ হাসিনা, তিনি চান যেন তোমরা আসলে অনেক সুন্দর করে বড় হতে পারো, যেন আমাদের এই বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলাদেশটা তোমাদের তোমাদের মাধ্যমে যেন পরিপূর্ণ হয়ে ওঠে। আজকে আর না, ভালো থেকো ছোট্ট সোনামণিরা, সবাই অনেক ভালো থেকো, অনেক আনন্দে থেকো, আর মা বাবার কথা শুনবে, পড়াশোনা মন দিয়ে করবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তো জননেত্রী শেখ হাসিনা।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি মহোদয়কে।